ইউরোপীয় চ্যাম্পিয়ন স্পেন এবং দক্ষিণ আমেরিকান চ্যাম্পিয়ন আর্জেন্টিনার বহুল আলোচিত ফিনালিজিমা অনুষ্ঠিত হবে 2026 সালের 27শে মার্চ কাতারে। সর্বশেষ ইউরোপ ও দক্ষিণ আমেরিকার ফুটবল কনফেডারেশন এক যৌথ বিবৃতিতে এই ঘোষণা দিয়েছে। একই সঙ্গে ভেন্যু হিসেবে কাতারের লুসাইল আইকনিক স্টেডিয়ামের নাম ঘোষণা করেছে দেশটির ফুটবলের লোকাল অর্গানাইজিং কমিটি। এবারের ফিনালিজিমা হতে যাচ্ছে আর্জেন্টিনার জন্য স্মরণীয় এক মাঠে প্রত্যাবর্তনের, যেখানে যেই মাঠেই 2022 সালে ফ্রান্সকে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল লিওনেল মেসির আর্জেন্টিনা। ইউরোপ ও দক্ষিণ আমেরিকা দুই মহাদেশের চ্যাম্পিয়নদের নিয়ে সর্বশেষ ফিনালিজিমা হয়েছিল 2022 সালে। সেবার ইউরো চ্যাম্পিয়ন ইতালিকে 3-0 গোলে হারিয়ে শিরোপা জিতেছিল কোপা আমেরিকা চ্যাম্পিয়ন লিওনেল মেসির আর্জেন্টিনা। 2024 সালে কোপা আমেরিকা জিতে আবারও ফিনালিজিমা খেলার সুযোগ তৈরি করেছে মেসির দল। একই বছর ইউরো জিতেছে স্পেন। দুই মহাদেশীয় চ্যাম্পিয়নের ফিনালিজিমা নিয়ে গত দেড় বছরে অনেক আলোচনা হয়েছে, তবে আনুষ্ঠানিকভাবে কোনো পক্ষই ম্যাচ কোথায় হবে সেটা নিশ্চিত করতে পারেনি। অবশেষে সেই ঘোষণাটি এবার এসেছে। এবারের ফিনালিজিমার বিশেষত্ব শুধু আর্জেন্টিনার লুসাইলে ফেরাতেই নয়, র্যাঙ্কিংয়ের দুই শীর্ষ দলের বিশ্বকাপ কেন্দ্রিক সেরা প্রস্তুতির একটা অংশও হতে যাচ্ছে এই ম্যাচটা। ফিফা র্যাঙ্কিংয়ে স্পেন বর্তমানে 1 নম্বরে আর আর্জেন্টিনা রয়েছে 2-এ। দুই দলের শীর্ষ মুখ বার্সেলোনার অতীত ও বর্তমান লিওনেল মেসি ও লামিন ইয়ামাল। মার্চের শেষ সপ্তাহে ফিনালিজিমা খেলার আড়াই মাস পর যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে হতে যাওয়া বিশ্বকাপ আসরেও নামবে তারা। স্পেন বিশ্বকাপে এইচ গ্রুপে উরুগুয়ে, সৌদি আরব এবং কেপ ভার্দের বিপক্ষে খেলবে, আর জে গ্রুপে থাকা আর্জেন্টিনার প্রতিপক্ষ আলজেরিয়া, অস্ট্রিয়া ও জর্ডান। এখন লিওনেল মেসি লামিন ইয়ামালকে হারিয়ে এবং একইভাবে লামিন ইয়ামালও লিওনেল মেসিকে হারিয়ে ফিনালিজিমা শিরোপাটা জেতার জন্য একেবারে উন্মুখ হয়ে থাকবেন, সেটা থাকারই কথা। মেসি ভার্সেস লামিন ইয়ামাল ম্যাচটাও ফুটবল ভক্তদের কাছে বহুল আরাধ্য বা পরম আরাধ্য একটা ম্যাচ, সেটাও ফুটবল ভক্তরা এই তো মার্চে 2026 সালের 27শে মার্চ কাতারের লুসাইল আইকনিক স্টেডিয়ামে দেখে ফেলতে যাচ্ছে। মেসি লামিন ইয়ামাল লড়াইটা আসলেই উন্মুখ করে দেবে পুরো ফুটবল বিশ্বকেই, আর সেটার জন্যই এখন আমাদের অপেক্ষা।